আমাদের এখানে আসে হলো Norway, India, Brazil, Ukraine, Italy,
কত রকমের গ্রানাইট আপনার এখানে পাওয়া যায়?
70-80 রকমের, কিন্তু মার্বেল গ্রানাইট দুইটাই ন্যাচারাল।
যদি কেউ আপনার ফ্যাক্টরি ভিজিট করতে চায়, সেক্ষেত্রে কি ফ্যাক্টরি ভিজিট করা সম্ভব?
লাভা থেকে আপনার গ্রানাইট হয়, আর মার্বেলটা হলো পাহাড়। এটা সামনের সাইড পলিশ করা, আনপলিশ থাকবে এরকম। এগুলো হলো এসে দেখে নিতে হবে, কারণ ফাইবার ভেরিফিকেশন হবেই। এই মালটা আপনার চাইলে 30ও দেওয়া যাবে।
দেওয়া যাবে।
জি জি, কিন্তু এটা আমাদের ইম্পোর্ট করা 24, এটা চাইলে 25ও দেওয়া যাবে না।
এটা চাইলে 25 দেওয়া যাবে না,
জি রেডি। এটা হলো আপনার হলো 3.5 ফিট বাই 6 ফিট। উপরের যে কালার, আমার সাইডেও একই কালার। আমাদের সর্বনিম্ন গ্রানাইট শুরু হয় হলো 600 টাকা। টেবিলের রেট এবং কিচেনের রেট একই রেট।
সবই যদি ন্যাচারাল হয়, একই জায়গা থেকে উৎপাদিত হয়, তাহলে দামের এত হেরফের কেন? এটা কোথা থেকে আসছে?
এটা হলো আপনার নরওয়ের। অন্ততপক্ষে গ্রানাইট এসে দেখে নেওয়াটা উত্তম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, Aman marble and granite industries limited. আর আজকে আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠানেরই ম্যানেজার মাসুদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মার্বেল অ্যান্ড গ্রানাইট, তাই তো?
জি,
আপনার এই পাশে মার্বেল, এই পাশে গ্রানাইট। যদি বলেন যে কত রকমের গ্রানাইট আপনার এখানে পাওয়া যায়?
আমাদের এখানে প্রায় 70-80 রকমের গ্রানাইট অলরেডি আনা হয়েছে, সামনে আরও আসবে।
70-80 রকমের। আর মার্বেল?
মার্বেল এইরকম 70-80 রকমের, কিন্তু মার্বেল গ্রানাইট দুইটাই ন্যাচারাল। এগুলো খনি থেকে উত্তোলন করা হয়। খনিতে যখন যখন যেটা পাওয়া যায় সেটা সেটা বাংলাদেশে আনা হয়।
আপনি বলতে চাচ্ছেন এখানে সবই খনিজ?
সব খনির। আপনার গ্রানাইটটা হলো লাভা, লাভা থেকে আপনার গ্রানাইট হয়, আর মার্বেলটা হলো পাহাড়,
এগুলো সবই তো ন্যাচারাল।
ন্যাচারাল প্রাকৃতিক জিনিস। এগুলো সব গ্রানাইট।
আপনার এখানে কালার করার কোনো অপশন নাই?
না, কালার করার অপশন
যদি কেউ বলে যে ভাই এই যে কালারগুলো আছে আমি কাস্টমাইজ করতে চাই, সেক্ষেত্রে কি সেটা সম্ভব হবে?
না, এগুলো কোনো সম্ভব না, আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু গ্রানাইট বাইরের রাষ্ট্রে কিছু কালার করা হয়, সেগুলো আমরা আনি না, কারণ কালার বোঝা যাবে কখন। আপনাকে একটা দেখাই, এটা সামনের সাইড পলিশ করা, আনপলিশ থাকবে এরকম। যখন কালার করা কিভাবে বুঝবেন, যখন এখানে হালকা পানি দিবেন, কারণ এটা পলিশ করলে তো আপনার পানি দিয়ে করতে হবে, রিস্ক থাকে। আপনি দেখবেন সেম কালার চলে আসছে, উপরে সাইডে সেম কালার আসবে।
আস্ত একটা পাথরকে কাটিং করে সাইজ করছেন, এই যে কাটিং করেন, এই কাটিং এর সাইজ কতটুকু হয়?
এগুলো আপনার পাশে হয় দুই ধরনের হয়। পাশে হয় হলো আপনার একটা হলো 24, 26, 27, 28, 30ও হয়। এটা ডিপেন্ড করে হলো আপনার মিস্ত্রির উপরে। ওনারা যখন আপনার সেলফটা করবে, সেলফটা অ্যাকচুয়ালি হলো 2 ফিট, 2 ফিট হলো 24 ইঞ্চি।
আচ্ছা,
কেউ 22 দেয়, কেউ 20 দেয়, 21 দেয়, কিন্তু সর্বক্ষেত্রে ভালো হলো আপনার হলো 2 ফিট। এই মালটা আপনার চাইলে 30ও দেওয়া যাবে।
দেওয়া যাবে। জি,
জি জি, কিন্তু এটা আমাদের ইম্পোর্ট করা 24, এটা চাইলে 25ও দেওয়া যাবে না, 24 নিতে হবে, কারণ এগুলো স্ল্যাব হয় 24-এ, এর বাইরে হয় না, 25, 26 হয় না।
এটা চাইলে 25 দেওয়া যাবে না, 24 মানে 24 দিতে হবে।
এগুলো গ্রানাইট অ্যাকচুয়ালি ইউজ হলো কিচেন, কিচেন টপের জন্য, মার্বেলটা ফ্লোরের জন্য। আপনি যখন কিচেন টপে যখন আপনার 27 বা 30 ইউজ করবেন, আপনার তো হাতও যেতে হবে। তো স্ট্যান্ডার্ড সাইজ হলো 24। তো এইগুলো আপনার কাস্টমাইজ হয় 24, বাইরের থেকে ইম্পোর্ট করে 24।
থিকনেস কতটুকু হয়?
এগুলো থিকনেস কিচেনের জন্য হয় 18 মিলি। আর ডাইনিং টেবিল ইম্পোর্ট করা হয় আমাদের হলো 20 মিলি, 20 21ও চলে আসে, কারণ এগুলো তো বাইরের থেকে ইম্পোর্ট করা স্ল্যাব। এগুলো আমাদের এখানে কাটিং কোনো কিচ্ছু হয় না, বাইরের থেকে পলিশ সহকারে আসে। আমাদের শুধু কাস্টমার সাইজ অনুযায়ী আমরা কেটে দিই। এর ভিতরে দুইটা ধরন আছে, যেগুলো 20 মিলি, এগুলো আপনার পাশে পাবেন 48 ইঞ্চি, 50 ইঞ্চি সাইডে ডাইনিং টেবিলের জন্য। যেমন আপনি কিছু ডাইনিং টেবিল দেখান, এই যেখানে এই ডাইনিং টেবিলটা দেখলে বুঝতে পারবেন। এটা চাইলে আপনি 6 চেয়ার ইউজ করতে পারবেন, 8 চেয়ার ইউজ করতে পারবেন। এটা এক পাটে।
আচ্ছা, এটা ডাইনিং টেবিলের শেপ অনুযায়ী কাটা আছে,
জি রেডি। এটা হলো আপনার হলো 3.5 ফিট বাই 6 ফিট।
সবই গ্রানাইট।
জি গ্রানাইট। এখন যদি আপনি চান না আমি 8 ফিট দেবো, 10 ফিট দেবো, সেটাও দেওয়া পসিবল। কারণ এগুলো স্ল্যাব ইম্পোর্ট করা হলে আপনার 10-11 ফিট পর্যন্ত লম্বা, আর হাইট ইম্পোর্ট করা হয় আপনার হলো 75 ইঞ্চি পর্যন্ত লম্বা। যেমন এই যে আপনাকে আরেকটা দেখা দেই, দেখলে আরো ক্লিয়ার হবে না এখন। এই যে আমার কিছু মাল, এইগুলো পলিশ ছাড়া পানিতে দেখালে আপনার ফাইবারটা বোঝা যাবে। আমার উপরের যে কালার, আমার সাইডেও একই কালার এবং ব্যাক সাইডেও একই কালার। তো এটা কালার একই, কালার যাবে না, কারণ এটা ন্যাচারাল তো।
ডিজাইন তো ভিন্ন, আপনার এটা পলিশ করা না, এটা বলতে
হ্যাঁ, এটা পলিশ ছাড়া। জি, এটা পলিশ ছাড়া, এটা পলিশ করলে আবার গ্লেজ চলে আসবে। এগুলো ফ্লোরের জন্য, আর এগুলো হলো কিচেনের জন্য।
যদি একটু বলতেন আপনার এই যে 60 থেকে 70 রকমের গ্রানাইট কত টাকা থেকে দাম শুরু,
আমাদের সর্বনিম্ন গ্রানাইট শুরু হয় হলো 600 টাকা।
আমাদেরকে একটু দেখাবেন?
জি অবশ্যই অবশ্যই, সর্বনিম্ন। জি, এই একটা আছে 600, এটা আবার ব্ল্যাক গ্যালাক্সি।
আচ্ছা,
এটা দুইটা পদের হয়, একটা হলো ব্লক কাটি আমরা, যেমন বাইরের থেকে বড় বড় ব্লক পাথর আসে গাছের মতন, আমরা চিড়েই করি, চিড়েই করার পর আমাদের এখানে পলিশ করি, সেটা রেট পড়ে হলো 600 টাকা।
সর্বনিম্ন আপনার কাছে 600 টাকা হয়, সর্বোচ্চ কত টাকার মধ্যে আছে
সর্বোচ্চ আমাদের ৫,৫০০ টাকা পর্যন্ত আছে।
সেটা কি একটু দেখাবেন?
জি অবশ্যই দেখাবো। আপনার এটা ৫,৫০০ হওয়ার কারণ কেন, এটা আপনার টেবিলের রেট এবং কিচেনের রেট একই রেট।
এটা কি স্কোয়ার ফিট?
এটা স্কোয়ার ফিট
প্রতি স্কোয়ার ফিট ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। জি,
তার মানে একটা ডাইনিং টেবিল নিতে গেলে তো হিউজ।
একটা ডাইনিং টেবিলে দেখা যায় 21 স্কোয়ার ফিট একটা ডাইনিং টেবিলে হয়তো বা 1.5 লাখ টাকার মতন দাম পড়বে।
আচ্ছা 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 ভাই, আমি একটু জানতে চাই, সবই তো আপনাদের এখানে ন্যাচারাল, সবই যদি ন্যাচারাল হয়, একই জায়গা থেকে উৎপাদিত হয়, তাহলে দামের এত হেরফের কেন?
ন্যাচারাল। জি, হয় কি কারণে, ইন্ডিয়ার থেকে আনতে আমাদের খরচ কম, ইন্ডিয়া আমাদের পাশের রাষ্ট্র। যখন সেটা নরওয়েতে যায় সেক্ষেত্রে আপনার কস্টিং চার্জ, ভ্যাট, ট্যাক্স বেড়ে যায়, রেট আরও বেড়ে যায়। যখন ব্রাজিল থেকে আনা হয় কস্টিং রেট আরও বেড়ে যায়। ইউক্রেন থেকে যখন আসা হয় সেগুলো আরও আরও রেট বেড়ে যায়। এগুলো আপনার আনার উপরে ডিপেন্ড করে এবং ভ্যাট ট্যাক্সের উপরে
আপনি বলতে চাচ্ছেন কি মাল সবই এক, শুধু ইম্পোর্টের জন্য খরচটা বেড়ে যাচ্ছে, মালের কোনো পার্থক্য নাই?
বেড়ে যায়। জি, মালের কোনো পার্থক্য নাই, গ্রানাইট দুইটাই ন্যাচারাল, আপনার ইন্ডিয়াতে এই মালটা যদি ইন্ডিয়ায় হইতো সেক্ষেত্রে রেট হয়তো বা 600 থেকে 700 টাকা পড়তো।
এটা কোথা থেকে আসছে?
এটা হলো আপনার নরওয়ের।
কতটা দেশ থেকে আপনার কাছে মাল আসে?
আমাদের এখানে আসে হলো Norway, India, Brazil, Ukraine, Italy. গুগলসে যে সার্চ করলে কোনটা কোন দেশের গুগলসে শো করে দেয়, আর মিথ্যা বলার যুগ না। আরেকটা ব্যাপার হলো মার্বেল অ্যান্ড গ্রানাইট দুইটার ন্যাচারাল প্রোডাক্ট। এই আপনার এগুলো হলো এসে দেখে নিতে হবে, কারণ ফাইবার ভেরিফিকেশন হবেই। এগুলা ফাইবার যেরকম দেখবেন মোবাইলে বা ছবিতে সেরকম পাবেন না, কারণ এগুলো শিট হয় বড় বড়। যখন আপনার রিকোয়ারমেন্ট মতন কাটা হবে সেক্ষেত্রে আপনার ফাইবার চেঞ্জ হবে। তো সবচেয়ে বেস্ট হলো মার্বেল, অন্ততপক্ষে গ্রানাইট এসে দেখে নেওয়াটা উত্তম। টাইলস হলে আপনি মোবাইলে দেখতেন, অর্ডার দিতেন, সেম চলে যাবে, কিন্তু মার্বেল গ্রানাইট চেঞ্জ হবেই।
নাসিম ভাই, যদি কেউ আপনার ফ্যাক্টরি ভিজিট করতে চায় সেক্ষেত্রে কি ফ্যাক্টরি ভিজিট করা সম্ভব?
অবশ্যই অবশ্যই। আমাদের এটা বসে, আমাদের এই ভিডিওর আগে আমাদের কাস্টমার যখন 2000 4000 স্কোয়ার ফিট মাল লাগবে, একটা ব্লকে মাল হয় হলো সর্বোচ্চ 3000 স্কোয়ার ফিট পর্যন্ত। ওনার যখন 4000 স্কোয়ার ফিট মাল লাগবে, ওনার দুইটা ব্লক দেখতে হবে। তো দুইটা ব্লকে একটু ফাইবার চেঞ্জ হতে পারে, সরাসরি যেয়ে দেখতে হবে। দেখে উনি যখন ব্লকে সাইন করে দিয়ে যাবে তখন সেই ব্লকটা আমরা কেটে দিব ওনাকে। এটা মার্বেলের ক্ষেত্রে। আর গ্রানাইট তো ইম্পোর্ট করা, দেখা যায় কোনো মাল 5000, 6000, 8000 ইম্পোর্ট করা। কিচেনে একটা কিচেনে 40 ফুট 30 ফুট স্কোয়ার ফিট মাল লাগে, এটা আপনার মোটামুটি ডিসপ্লে যা দেবেন এরকমই আসবে।
ওকে, যদি এখানে সরাসরি কেউ আসতে চায় কিভাবে আসবে নাসিম ভাই?
মার্বেলের টেক্সচারটা চেঞ্জ হবে।
একটু ডিটেল ঠিকানাটা যদি বলে দিতেন।
Bangla motor, happy Rahman plaza, Bangla motor signal, Sonargaon মোড় থেকে আইসা ইস্কাটন যাওয়ার পথে যে মোড়টা পড়বে মেট্রো রেলের নিচে, সেলবারের নিচে আমার দোকান।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01929140105।